তো হাগলুরা, তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই ভালো আছো। আর এখানে দেখো, আমার সাথে কিন্তু অপোজিট পাশে ওই ঘরে আর একটা এনিমি নামছে। এখানে দেখেন, আমি AK-47 এখানে পাওয়া যায় দেখি এখানে আসছি আমি। তো এখানে আমি পেয়ে গেলাম ইএমপি। আর সামনে এটা কি? এটা, ও, সামনে পাই গেছি আর একটা গান। XM8 পেয়ে গেছি। এখানে নে, P90, P90 না, পিছনে মনে হয় AK-47 পাবো, যাই দেখি। না, এখানে P90। ও, এখানে বেস্ট একটা চিপ আছে। তো এখানে দেখি, এখানে নাই। AK-47 কি ভাই আছে না নাই আদৌ? তো সামনে গিয়ে দেখি, এটা কি ট্রগন? আচ্ছা, ও, ইয়ে, আপনি MP40 পাই গেছি। যাই, এখানে টেস্ট কল করে এলাম সব। এ ভাই, এ দেখো ভাই, আমাদের মেশিন এটা হ্যাকার ভেন্ডিং মেশিনের ওই যে ওই ঘর থেকে কিন্তু ভেন্ডিং মেশিনের পারে আমাদেরকে রিভাইভ করে দিয়েছে। তো আমাদের র্যান্ডম টিমমেট উড়াধুরা গাড়ি একবার ভাঙচুর করে তাও আমার রিভাইভ দিতে যাচ্ছে। তো রিভাইভ দেওয়ার পর দেখো ওই হ্যাকার আমরা কিভাবে মারি। তো দাও দাও, রিভাইভ দেওয়ার পর আমরা এখানে ওই যে ওইখানে নামবো না, কারণ হ্যাকার আবার মাইরা দিবে। তো আমরা এখানে নামি, আবার এই একটু দূরে নামলাম। তো এখানে দেখি AK-47-এর মতো কিছু একটা দেখা যাচ্ছে। ও ভাই, এটা AK-47 পাইছি, আবার ফির সাইলেন্সারও পাইছি। ও, মারাত্মক। তো একটা শর্ট গানের দরকার, ভালো লেভেলের। তো এখানে ডাবল ভেক্টর একটা হবে না, ধরা P90 নেই আবার। P90 আবার সামনে এটা কি? এটা না, ভালো না, সামনে যাই আরো। এখানে ভাই, আমার ব্যাগ কিন্তু ভর্তি, এখানে দেখা যাচ্ছে না, এবং পরে আবার রেকর্ড করছি তো, তাই। তারপর সামনে, সামনে, সামনে। কই ঘরের ভিতরে যাই, ভেন্ডিং ঘরের ভিতরে যাই। হ্যাঁ, ক্যারেক্টারের মনে হচ্ছে ল্যাগ হচ্ছে। এখানে কি নাই, কিছু নেই। একটু লুকাই, ওই গাড়ি আছে। না, গাড়ি একটা নেই তো, গাড়ি নেই। যদি টিমমেটটা দরকার হয় তো। এখানে ফেমাস এক লেভেল, তো এখানে কি আমার টিমমেট ট্রান্সফার হচ্ছে। তো 2 নাম্বার আসতেছে দেখি ওর কাছে। এই 2 নাম্বার ওই আর টোকেন দাও, টোকেন দাও। এই 2 নাম্বার র্যান্ডম প্লেয়ার নিয়ে জন্য খেলতে চাই না। ওই টোকেন আছে কি আদৌ? ও, ওর কাছেও টোকেন নাই। আচ্ছা চলো বাইরেতে চলো, হ্যাকার এবার মাইরে আসি। 1 নাম্বার ওর কাছে, ওকে, 1 নম্বর ওখানে করে গিয়ে যাই তো দেখি। মনে হয় হ্যাকারের স্কোয়াড ওখানে চলে আসছে। চলো দেখি। ভাই, এটা কিন্তু সেই হ্যাকার না, এটা মনে হচ্ছে free fire লাগাইছে, ওই জন্য হ্যাকার অতটাও ভালো খেলতে যাচ্ছে না। আর এখানে আমাদের তো পিসি লবি না, এটা সব মোবাইল লবি, মোবাইল প্লেয়ারের লবি, তাই এখানে ভালো হ্যাকার আসবে না সেটা আমরা জানি। তাই পিসি প্লেয়ারদের এই সমস্যা যে ওখানে হ্যাকার এখন আসতেছে খুব, তাই আমরা পিসি বাদ দিয়ে এখন আমরা মোবাইলে খেলা শুরু করছি ভাই। প্রত্যেক ম্যাচে হ্যাকার পড়ে ভাই। এখানে ক্যারেক্টার মাইরা দেখি না ভাই, পালাইছে হ্যাকার এখানে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইখানে একটা এনিমি দেখলাম না, এই ঠিক এখানে আমার টিমমেট। এই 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 মার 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 মার, এই কিলটা চুরি করতাম রে, হইল টিমমেট কিলটা পাই গেল। দেখি ফোর স্কোপ পাওয়া যায় নাকি। ফোর স্কোপ পাওয়া গেছে, ফোর স্কোপ মাহাত্মক। এবার দেখা হ্যাকার আমার এক নম্বর টিমমেট ওখানে একটু ওই পাশে বিজি রাখবেন, আমি এখানে গুলো ভেঙে ওরে মারবো। দাও বাইরে আয়, বাইরে আয়, হ্যাকার বাচ্চা, হ্যাকার বাইরে আয়, হ্যাকার বাইরে আয়, হ্যাকার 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 বাইরে আয়। ওই তো মাথা বাইর করছে, দাঁড়াও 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 দাঁড়াও, খা কেরানি হাগল আমারই মারছিল তখন আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার সময়।